হ্যালো, আপনারা দেখতেছেন AKM চ্যানেল থেকে। আপনারা হয়তো ইদানিং এই ভুলটা অনেকে করে যাচ্ছেন। আপনার বন্ধুর মোবাইলটা যখন আপনি হাতে নেন তখনই কিন্তু আপনার বন্ধুর মোবাইল থেকে আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন, এবং কি আপনার বন্ধু কিন্তু সেটা বলতে পারে না, এবং কি আপনার বন্ধু কিন্তু আপনার ভিডিও কখনো দেখবে না। আর এটি কিন্তু ইউটিউব রোবট বুঝে যায়, তার কারণে আপনার ভিডিওটা উপর উঠার বদলে আরও ডাউন করে দেয়। আজকের ভিডিওটা আপনি মাসবে বুঝতে পারবেন কিভাবে আপনার ভিডিও ভাইরাল করবে। আজকের ভিডিওটা যদি আপনি সম্পূর্ণ দেখতে পারেন তাহলে আপনার ভিডিওতে ডেইলি আপনার ডেইলি পাঁচ হাজার থেকে ছয় হাজার ভিউজ এবং কি লাইক সাবস্ক্রাইব আনলিমিটেড আসবে। অনেকে হয়তো এটি ভুয়া মনে করে চলে যাবেন, তবে ঠিকই দিন শেষে এই ভিডিওটা আপনাকে দেখতে হবে, কারণ এই সেটিংসটি করলে আপনি অবশ্যই চ্যানেলে গ্রো করতে পারবেন। আপনারা হয়তো এই ভুলটি ইদারিং করে যাচ্ছেন, তাই আপনাদেরকে বলবো ভিডিও কোয়ালিটি অনুযায়ী ভিডিও একটি আকর্ষণীয় একটি থাম্বনেল সেট করবেন, যে থাম্বনেলটার ক্যাটালগ দেখে আপনার ভিডিওটা মানুষ ক্লিক করতে ভিডিওতে বাধ্য হয়। কারণ কেননা একটি ভিডিও আকর্ষণীয় হচ্ছে মেন থাম্বনেল, যে থাম্বনেলটি আপনি দিবেন সেই থাম্বনেলটি যেন আকর্ষণীয় হয়। এমনকি থাম ইউটিউবে অনেক ভিডিও আছে, দেখবেন যে দশ বিশটা ভিডিও আছে, তবে সেখান থেকে কেন আপনার ভিডিওটা মানুষ সিলেক্ট করবে? কারণ আপনার থাম্বনেলটা আকর্ষণীয় তাই, এবং কি আপনি থাম্বনেলটা আকর্ষণীয় দেবেন যে কারণে আপনার মানুষ আপনার ওই চ্যানেলটার থাম্বনেলের উপর ক্লিক করে যেন আপনার ভিডিওটা সম্পূর্ণ দেখে। আর আজকে আপনাদের এমন একটি ভিডিও উপহার দেব যে ভিডিওটা দেখার পর আপনার অবশ্যই ইউটিউবে আর কোনো কমতি থাকবে না, এবং কি আপনার আর কোনো প্রয়োজন হবে না মানুষের ভিডিওতে গিয়ে কমেন্ট করে বা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে এটি বলার। এমনকি চলুন আমরা এখনই মূল ভিডিও শুরু করি। আর ভিডিও শুরু করার আগে আপনার কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শুরু করা যাক ভিডিও। আজকের যদি এই সেটিংসটি করছে আপনারাও এদের মতো মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইব পাবেন। অবশ্যই আপনাদের বিশ্বাস হচ্ছে না, মূল ভিডিওটা দেখার পর অবশ্যই আপনারা বুঝে যাবেন কীভাবে আপনারা আজকে মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইব এবং কি মিলিয়ন মিলিয়ন ভিউজ এবং কি মিলিয়ন মিলিয়ন লাইক আনবেন ভিডিওতে। এবং কি সেই ভিডিওটাতে আপনাকে একটা আকর্ষণীয় থাম্বনেল দেবেন, এটি কিন্তু আমি বারবার বলে রাখছি। পরে কিন্তু আমাকে যদি এসে যদি কম বক্সে বলেন যে ভাই আমি তো সব কিছু করেছি তবে আমার কিন্তু লাইক সাবস্ক্রাইব আসতেছে না, তখন কিন্তু আমাকে কিন্তু দায় দাঁড় করলেও কোনো একটা লাভ হবে না বলে মনে হচ্ছে আমার। দেখুন এদের কিন্তু প্রত্যেকটা ভিডিওতে আপনার হাজার হাজার লাইক, হাজার হাজার ভিউজ, হাজার হাজার কমেন্ট থাকছে, তবে আপনারটাতে কেন থাকছে না? আপনি কি ভুল করেছেন এমনকি ভিডিওতে যে কারণে আপনার ভিডিওতে লাইক সাবস্ক্রাইব আসতেছে না? এখানে কিন্তু আপনি এমন কিছু কিছু ভুল করে রেখেছেন যে ভুলগুলোর কারণে আপনার চ্যানেলে কোনো প্রকারের লাইক সাবস্ক্রাইব আসতেছে না।
অনেকের ভিডিওতে আমি কমেন্টে দেখেছিলাম যে অনেকে আপনার কমেন্টে বলে যে আমাকে সাপোর্ট করলে সাপোর্ট পাবেন, বা পৃথিবীতে অনেক মানুষ আছে, কজনকে আপনি সাপোর্ট করলে সাপোর্ট পাবেন বলবেন। তবে আপনাকে নিজেকে আকর্ষণীয় এবং কি নিজেকে গড়ে তোলার জন্য একটু কষ্ট করতে হবে। তার জন্য আপনাকে সুন্দর করে ভিডিও বানাতে হবে এবং কি আকর্ষণীয় করে একটি থাম্বনেল তৈরি করবে, যে থাম্বনেলটি দেখে মানুষ আপনার ভিডিওতে ক্লিক করবে। এখন আমরা চলে যাব আমাদের চ্যানেল লোগোতে ক্লিক করব। চলুন মূল ভিডিও দেখিয়ে দিই। চ্যানেল লোগোতে ক্লিক করার পর এখানে আমরা কি করব, চ্যানেল লোগো একটু আসতে দেরি হচ্ছে। এরপর আমরা দেখুন উপরে চলে যাব। উপরে আমাদের চ্যানেলের লোগো দেখতে পাচ্ছেন, এখানে আমরা ক্লিক করব। হুম ক্লিক করার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন আমার চ্যানেলটি, চ্যানেলটিতে কিন্তু আজকে সবেমাত্র আজকে চ্যানেল খুলেছি এমনকি একটি সাবস্ক্রাইবার হয়েছে, একটি ভিডিও দিয়েছি, এখনও কিন্তু একটি ভিউজ হয়নি, তিনটি ভিডিও আপলোড করা হয়ে গেছে। তবে সেটি কেন হচ্ছে না? আপনার সবার ভিডিওতে হয়, আমার ভিডিওতে আপনার ভিডিওতে কেন হচ্ছে না? এখানে কিন্তু একটি কারণ রয়েছে, যে কারণটির কারণে আপনার ভিডিওতে ভিউজ, লাইক, সাবস্ক্রাইব কিছু আসতেছে না। এটি করার জন্য আপনাকে এখানে কলম আইকনে ক্লিক করবে। ক্লিক করার পর আপনি এখানে অনেকগুলো অপশন পেয়ে যাবেন। এখানে প্রাইভেট রয়েছে, ডিসক্রিপশন বক্স রয়েছে, আপনার চ্যানেলের নাম রয়েছে, অনেক কিছুই রয়েছে। এখান থেকে আপনাকে যেটি করতে হবে, এখানে আপনাকে এই আইকনটাতে ক্লিক করবে। দ্বিতীয় নাম্বার আইকনটাতে ক্লিক করার পর আপনি এখানে অবশ্যই এখানে ক্লিক করার পর আপনার সামনে ইন্টারফেস শো হবে। দেখুন এরকম একটা ইন্টারফেস। এখানে কিন্তু আপনাকে এমন একটি কাজ করতে হবে যেটি করার পর আপনার ভিডিওতে হান্ড্রেড পার্সেন্ট লাইক সাবস্ক্রাইব আসবে। আমার এখানে দেখুন একটি নাম দেওয়া আছে। এখানে আপনারা কি করবেন, একটি একটি বড় একটি সংখ্যা দিয়ে দিবেন, যেটা মিলিয়ন, আপনার মিলিয়নের একটা সংখ্যা দিয়ে দিবেন। দেখুন যেরকম আমি এখন দিয়ে দিচ্ছি, যখন আমি এখন কি দিই, দেখুন পঞ্চাশ মিলিয়ন, পঞ্চাশ মিলিয়ন দিয়ে দেব। দেখুন পঞ্চাশ এম দিয়েছি, তবে এটা কিন্তু তারা আমাদের ইচ্ছে মতো নেবে না। এখানে আগে থেকে আমি বলে রাখছি, তারা আমাদের ইচ্ছে মতো নেবে। এখানে আপনাকে একটি তার একটি এটি আপনি ক্লিক করে এখানে বসাবেন, এমনকি সেটা ওরা অটো ভেরিফাই করে দেবে। এবং কি আমি দেখুন এখানে হচ্ছে না, এখানে আমরা এখন কি করব, এখানে স্পেসটা কেটে দেব। কেটে দেওয়ার পর সাবস্ক্রাইবের এখানে চলে আসলাম। চলে আসার পর দেখুন নিচে কিন্তু করে একটি একটি ফেন আইকনের মতো একটি জিনিস দিয়ে দেখুন, এটি দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার ভিডিও মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইব যাবে। কারণ মানুষ কিনা আপনার ভিডিওতে বড় চ্যানেল দেখে সাবস্ক্রাইব করবে, ছোট চ্যানেল নয়। দেখো এখানে কিন্তু ভেরিফাই একটি কর্নারে একটি সবুজ কালার একটি আইকন উঠে গেছে, দেখুন এটি কিন্তু ওরা অরিজিনাল ভেরিফাই করে দিয়েছে। এখন আমরা যদি এখানে সেভ অপশনে ক্লিক করি, তবে আমি একবার আগে ফলটি ফেলেছি তার জন্য আমাকে এখানে দিচ্ছে না। আপনারা দেখুন এগারো দিনের আগে আমি কোনো কোনো নাম পল্টাতে পারবো না এবং কি আপনারাও পারবেন না। সর্বোচ্চ এখানে দুইবার পল্টানো যায়, আমি পল্টে ফেলেছি তাই হয়তো দিচ্ছে না, আপনাদেরকে একশো পার্সেন্ট দেবে। অবশ্যই ভিডিওটা দেখে যদি একটু উপকার হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।